গেল আসরে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকার পনেরোতম শিরোপা ঘরে তুলেছিল Argentina. এবারও শিরোপা ধরে রাখতে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন মিশন শুরু করবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে লিওনেল স্কালোনির অধীনে গত কোপা সহ বিশ্বকাপ মিশন জয় দিয়ে শুরু না হলেও এবারের আসরটা জয় দিয়েই রাঙাতে চাইবে আলবিসেলেস্তারা। প্রথম ম্যাচে জয় তুলে নিতে কানাডার বিপক্ষে চার তিন তিন ফরমেশনেই দল সাজাতে পারেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড। আক্রমণে messi র সঙ্গে দেখা যেতে পারে আলভারেজ ও গনসালোকে, আর মধ্যমাঠ সামাল দিবেন ডি পল, প্যারাডেস ও ম্যাক অ্যালিস্টার। দল এখন সেরা ফর্মে, তাই যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত Argentina.
Fuerzas renovadas y esperemos eh, darle a la gente lo que, lo que quieren ver, que estos chicos jueguen al fútbol, que, que se sientan identificados con ellos, que al final es lo que buscamos.
আমরা প্রস্তুত। tournament কতটা কঠিন হবে তা আমরা সবাই ভালোভাবেই জানি। সব সময়ের মতো এবারও আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা থাকবে। আমরা বিশ্বাস করি এই মুহূর্তে আমাদের দল সবচেয়ে ভালো ফর্মে আছে।
Eh, y el resultado sabemos que a veces es un poco engañoso eh, en el fútbol.
আগের আসরের মতো এবারের আসরটাও প্রতিযোগিতাপূর্ণ হবে, তাই আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত।
Eh, no siempre gana el que hace mejor las cosas, pero nuestra idea es hacer siempre.
Copa America শুরুর এক মাস আগেই কানাডার কোচের দায়িত্ব নেন জ্যাসি Marsh.
Clear things we need to address with him, uh, but the, the key, I think, is to really be um, always aware of, of where he is and make sure that he's not in open space and that we're able to close, close.
নতুন কোচের অধীনেই নতুন মিশনে তারা। তবে শুরুতেই কঠিন পরীক্ষা দিতে হবে কানাডার, তাই শক্তিশালী আর্জেন্টিনাকে challenge জানাতে প্রস্তুত তারাও।
We have such a high level of respect for the team. Um, we obviously know the quality of their players. We've done a lot of preparation individually, but our players obviously know a lot of, of the qualities of their players. Um, and, and now we've just tried to educate what it looks like as a team, and then to make sure that we understand what our, what our approach is, what our tactics are, and what our match plan is. Clear things we need to address with him, uh, but the, the key, I think, is to really be um, always aware of, of where he is and make sure that he's not in open space and that we're able to close, close space and, and try to make it difficult on him.
এবারের আসরে দক্ষিণ আমেরিকার দশ দল সহ মোট ষোলো দল নিয়ে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হচ্ছে আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।